নমস্কার, কোন্নগর বাবা লোকনাথ সেবাশ্রমের ভক্ত প্রদীপ সাহা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাবার পরিধানের বস্ত্র দিয়েছেন এবং উক্ত দিনের মন্দিরের শীতল ভোগ ও পুজোর ভার বাহক ছিলেন শীলা সেনগুপ্ত।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাদম। ওম
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে।
এতে গন্ধে পুষ্পে দেবীং শ্রীনারায়ণ সপ্তয় কমল আসনায় নমঃ। তস্যবাসন উপবেশ নমঃ। তস্য নমঃ।
ধন্যবাদ।
কর্পূরগিরি চরন্তি সাধব সর্বে সর্ব। এখন যে কি প্রবলেম এবার বুঝতে পারছি না, তুমি করো। ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদং সদা। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বাসুদেবায় নারায়ণায় ভক্তিনাং সমন্তাৎ ভূতমরগণৈ ব্যাঘ্রবিত্তিং বসনামি শ্রদ্ধাং তেন্দ্রহিতং নিখিল ভয়হরং বন্দে ভগবতাং নিত্যং।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
বলি এবার মোদের দয়া করো রাধারানী গো, দয়া করিবে করিবে গো। জয় হরি বল হরি বল হরি বল হরি বল হরি গো হরি বল হরি বল হরি বল হরি বল। বলো বলো গোপাল ভগবান কি, বলো বলো চাকলা ধাম কি, বলো বারদি ধাম কি, বলো বলো কোন্নগর বাবা লোকনাথ সেবাশ্রম কি, আপনা আপনার গুরু মহারাজ কি, আপনা আপনার পিতা মাতা কি, ভক্তবৃন্দ কি, সচ্চ দরবার কি, প্রেম সে বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো বলো লোক মহারাজের চরণের সেবা লাগে।
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মাতা লোকনাথ, জয় সত্য লোকনাথ, হর হর মহাদেব, বোম বোম ভোলেনাথ।
এগুলো যায় মুখটা তোলো দেখি। এবার তুই আস্তে আস্তে বাদিকে ঘুরে নে, তোর বাদিকে ঘোর, পুরো পুরো বাদিকে ঘুরে, পুরো বাদিকে ঘুরে কেটে আবার নে। বসে থাকার অযুক্ত।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে। ধন্যবাদ।